তানভীর ইসলামের ঘূর্ণি জাদুতে বাংলাদেশ জয় পেল দ্বিতীয় ওয়ানডেতে। সিরিজের সমতা ফেরালো টাইগাররা। ম্যাচের সেরা তানভীর মাত্র উনচল্লিশ রানে শিকার করলেন মূল্যবান পাঁচটি উইকেট, বদলে দিলেন ম্যাচের মোড়। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে করে দুইশো সাঁইত্রিশ রান। তবে ইনিংসের মাঝখানে বাংলাদেশের ব্যাটিংয়ে কিছুটা ধস নামে, তারপরও লড়াই করে লড়াকু পুঁজি দাঁড় করায় টাইগাররা। জবাবে ব্যাট করতে নেমে প্রতিপক্ষ শুরুটা ভালো করলেও তানভীরের স্পিনে ম্যাচের মোড় ঘুরে যায়। শেষ পর্যন্ত দুইশো একুশ রানে থেমে যায় প্রতিপক্ষের ইনিংস। তানভীর ইসলাম ম্যাচ শেষে বলেন, সুযোগ পেয়ে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি, দলের জয়েই সবচেয়ে বড় আনন্দ পাচ্ছি। এই জয়ের ফলে তিন ম্যাচের সিরিজ এখন এক এক সমতায়। সিরিজের শেষ ম্যাচ হয়ে উঠছে ফাইনালের মতোই গুরুত্বপূর্ণ। আগামী ম্যাচে নির্ধারিত হবে সিরিজের ভাগ্য।
Subscribe now for daily news and updates.